আজকে আমি আপনাদেরকে এমন এক বশীকরণ দিব যেটা হচ্ছে কবুতরের মতো ছটফটিয়ে বশীকরণ। কবুতর যেরকম ছটফট করতে থাকে, তো এই বশীকরণের ফলে আপনি যার জন্য প্রয়োগ করবেন সে একইভাবে ছটফট করতে থাকবে। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো তার জন্য প্রথমত আপনাকে বাজার থেকে এক ডাকে, মানে এক দামে এক ডাকে একটা কবুতর কিনে নিয়ে আসতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে। তারপর ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা স্ক্রিনে দেওয়া মন্ত্রটা লিখতে হবে, দিল কবুতর হওয়া রাহা ঘেরা পড়া হয়েছে ইয়াসিন কা মুশকিল হামারে টলাতে সদকা মহানুদ্দিন কা। নিচে যার জন্য করবেন তার নাম লিখবেন। সে ছেলে হলে তার পিতার নাম উল্লেখ করবেন, মেয়ে হলে তার মাতার নাম উল্লেখ করে নকশাটা বা মন্ত্রটা লেখা শেষ করবেন। ভোজপত্রের মধ্যে একা নির্জনে কাজ করবেন। তারপর সেই তাবিজটা কবুতরের গলায় বেঁধে আপনাকে রাত্রিবেলা উলঙ্গ হয়ে আপনাকে সেটা ছেড়ে দিতে হবে নদীর পাড়ে যেয়ে। পুরো কাজ যদি সঠিকভাবে করতে পারেন তাহলে কাঙ্ক্ষিত ব্যক্তির উপর চালান লাগবে এবং সে ছটফট করতে করতে আপনার সামনে উপস্থিত হবে। এই কবুতরের কাজই হয়ে যাবে ওই মেয়ে বা ওই ছেলেকে আপনার সামনে হাজির করা। যদি হাজির করতে না পারে তাহলে সেই কবুতর মারা পড়বে, অর্থাৎ 100% আপনার কাজ হবেই। 100% না, আমি বলবো 1000% আপনার কাজ হবেই হবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা নিষিদ্ধ। যদি একান্ত বাধ্য হয়ে যান তখন প্রয়োগ করতে পারেন তাকে ছটফটি হাজির করার জন্য। স্বামী স্ত্রীর উপরেও প্রয়োগ করতে পারেন, যাকে খুশি তাকেই আনতে পারবেন এই কবুতর ছটফটানি বশিকরন দ্বারা। অনুমতির জন্য ভিডিওতে 10টা কমেন্ট করতে হবে, তবেই অনুমতি পাবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।